আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে দুপুর হইতে আগামীকাল সকাল দশটার মধ্যে দেশের বেশিরভাগ অঞ্চলে রয়েছে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। তো বিস্তারিত এক নজরে দেখে নেব। এই মুহূর্তে সিলেট এবং ময়মনসিংহের সবকটি জেলা মেঘাচ্ছন্ন রয়েছে। কিছু কিছু অঞ্চলে হালকা বজ্রপাত সহ হালকা থেকে হালকা মাঝারি বৃষ্টি হচ্ছে। এছাড়াও মেঘাচ্ছন্ন রয়েছে ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী এবং রংপুরের কিছু কিছু অঞ্চল। ঢাকা বিভাগের নরসিংদী, গাজীপুর, কিশোরগঞ্জ, টাঙ্গাইলের বেশ কিছু অঞ্চল কিন্তু মেঘাচ্ছন্ন রয়েছে। অলরেডি কিছু কিছু অঞ্চলে বজ্রপাত সহ হালকা থেকে হালকা মাঝারি বৃষ্টি শুরু হতে চলেছে। অলরেডি কিছু অঞ্চলে শুরু হয়েছে। চট্টগ্রামের ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লার কিছু অঞ্চল পর্যন্ত মেঘ পৌঁছে গেছে। রাজশাহী বিভাগের সিরাজগঞ্জ এবং বগুড়ায় মেঘ পৌঁছে গেছে। এর কিছু কিছু অঞ্চলে হালকা বজ্রপাত সহ হালকা থেকে হালকা মাঝারি বৃষ্টি শুরু হতে চলেছে। রংপুর বিভাগের নীলফামারী, রংপুর পর্যন্ত প্রায় মেঘ পৌঁছে গেছে। এই মেঘ আরও বিস্তার লাভ করার সম্ভাবনা রয়েছে। এই মুহূর্তে আপডেট তৈরির সময় দুপুর তিনটা বাজিতেছে। এই মুহূর্ত থেকে রাত্রি দশটার মধ্যে খুলনা এবং বরিশালের কিছু অঞ্চলেও রয়েছে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বজ্রপাত সহ হালকা থেকে মাঝারি, সামান্য কিছু অঞ্চলে ভারী বৃষ্টির সম্ভাবনাও রয়েছে। এছাড়াও মাঝরাত থেকে ফের উত্তরবঙ্গে কিন্তু আবারও বৃষ্টির পরিমাণ বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এক নজরে দেখে নেব মেঘ ও বজ্র মোড় থেকে। মেঘ ও বজ্রমোড়ে এই মুহূর্তের পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। ক্রমশই কিন্তু আস্তে আস্তে এই মুহূর্ত থেকে আটটা পর্যন্ত বা দশটার মধ্যে এই মেঘ কিন্তু দক্ষিণ অঞ্চলের জেলাগুলোতে প্রবেশের সম্ভাবনা রয়েছে, বিশেষ করে বরিশাল এবং খুলনা বিভাগের বেশ কিছু অঞ্চলে রয়েছে হালকা থেকে মাঝারি বজ্রপাত সহ কিছু অঞ্চলে ভারী বৃষ্টির সম্ভাবনাও রয়েছে। তো মাঝরাত থেকে কিন্তু আবারও উত্তরবঙ্গে, পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ, শিলিগুড়ি, জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে হালকা থেকে হালকা মাঝারি, রংপুরে হালকা থেকে মাঝারি বৃষ্টি, বজ্রপাত সহ বৃষ্টির সম্ভাবনা। সিলেট, ময়মনসিংহ এই সমস্ত অঞ্চলে মাঝরাত থেকে আগামীকাল সকাল দশটার মধ্যে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যদিও এই মুহূর্তে পশ্চিমবঙ্গ পরিষ্কার রয়েছে, তবে ভারতের ঝাড়খণ্ডে আরও একটি মেঘ ঘনীভূত হওয়ার সম্ভাবনা রয়েছে ক্রমশ সন্ধ্যার আশেপাশে। তো তার প্রভাবে পশ্চিমবঙ্গের কিছু অঞ্চলে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো ভিউয়ার্স, ভিডিওটি তথ্যবহুল মনে হলে লাইক দিয়ে উৎসাহ দিবেন, আর আপনি চ্যানেলে নতুন হলে প্রতি মুহূর্তের আপডেট পেতে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দিবেন। এতক্ষণ পাশে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।